হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো যাই হোক, প্যানে একটু তেল দিয়ে দিলাম। তেলটার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপ। তো পেঁয়াজ কুচি দিয়ে একটু মানে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি একটু ভেজে নিব আর কি। আর ঢাকনা দিয়ে ঢেকে যদি পেঁয়াজটাকে এরকম ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু খুব দ্রুত পেঁয়াজটা সিদ্ধ হয়ে আসে আর খুব দ্রুতই কিন্তু ভাজা ভাজা হয়ে যায়। তো এই যে আমি একটু নাড়াচাড়া দিয়ে আমি আবারও একটু মানে ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাতে করে কিন্তু পেঁয়াজটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসে, সফট হয়েও আসে। তো যাই হোক, একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করার পর এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব। তো আজকে আমি রান্না করব ইলিশ মাছ ভুনা। মানে ইলিশ মাছ টমেটো দিয়ে যে ভুনাটা আমি করি সবসময় আমার খুব ভালো লাগে খেতে, কিন্তু আমার অসম্ভব মজা লাগে। তবে ইলিশ মাছটা অনেকভাবেই খাই, বোনাটা একটু কমই খাই, কারণ আমার বাসায় শুধু আমার হাজব্যান্ড বোনাটা পছন্দ করে, আর বেসিক্যালি আমার বোনাটা ভালো লাগে না, খুব কম ভালো লাগে, কিন্তু এইভাবে রান্না করলে না আমার বেশ পছন্দ। তো যাই হোক, দুইটা টমেটো দিয়ে দিলাম, একটু মিডিয়াম সাইজের আর কি টমেটো ছিল, দুটো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই যে একটু ঢাকনা দিয়ে একটু সফট করে নিয়েছিলাম। এখন মশলাগুলো দিয়ে দিব। একেবারে শর্টকাটে রান্না, সিম্পলভাবে রান্না, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজা। তো এই যে লবণ স্বাদ মতো দিয়ে দিলাম, তারপর হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিব জিরা বাটা, মানে বাটা জিরাটা আর কি, 1 টেবিল চামচ আর কি। তো ধনিয়া গুঁড়াটা এখানে দিব না, কারণ যেহেতু ইলিশ মাছ এখানে আদা রসুনটা আমি ব্যবহার করবো না, শুধু আমি জিরা বাটাটা দিলাম, তাতে করে মানে যে একটা ফ্লেভার আসে খুবই মজার। তো যাই হোক, এটা এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর একটু সামান্য পানি দিয়ে কিন্তু কষিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো এই যে ইলিশ মাছটা দেওয়ার পর খুব আলতোভাবে নাড়তে হবে, তা না হলে কিন্তু ভেঙে যাবে। তো আমি 4 পিস রান্না করে নিলাম। এইভাবে কিন্তু রান্না করলে আমার বাসায় সবাই খায়, আমার ছেলে মেয়ে দুজনেই খায়। তো ওদেরকে আস্তে আস্তে একটু মানে শেখানোর চেষ্টা করছি যে সব কিছুই খাওয়া দরকার, কারণ ওরা শুধু মুরগি ছাড়া কিছুই খেতে চায় না। তো এটা দেখলাম যে ওদের এটা একটা বাজে অভ্যাস হয়ে যাচ্ছে, সেই কারণে আমি মাঝে মাঝে একটু মুরগিটা কম রান্না করে এখন মাছ টাছ রান্না করি, যাতে করে ওরা বাধ্য হয়ে খায় আর কি। খেতে খেতে দেখা গেছে একটা সময় ওদেরও অভ্যাস হয়ে যাবে। তারপর একটু সামান্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ মানে 3 থেকে 4 মিনিটের মতো রান্না করলেই কিন্তু আমার রান্না হয়ে যাবে, কারণ যেহেতু এটা ইলিশ মাছ বেশি সময় লাগে না রান্না করতে, একেবারে নরম হয় মাছটা। তো এই যে দেখেন আমার রান্না কিন্তু অলরেডি হয়ে গেছে। এই যে উপর থেকে একটু চারপাশ থেকে একটু তেল বেশি উঠছে, আমার রান্নাটা অলরেডি হয়ে গেছে। আর রান্নাটা করার পর একেবারে গরম ভাতের সাথে খেলে যে কি পরিমাণ মজা লাগে, একটু ট্রাই করে দেখবেন বাসায়, অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই মজা। যারা নাকি বোনা পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খাবে এই রান্নাটা। তো যাই হোক, তারপর আমিও খাবারটা নিয়ে নিলাম। খাবারটা নিয়ে নেওয়ার পর দেখেন বাহিরের রোদ কি সুন্দর জানালা দিয়ে আসতেছে, আমার খুবই ভালো লাগে এই রোদটা। তো সকালবেলা কিন্তু এই রোদের মধ্যেই কিন্তু আমি চা নাস্তা খাই। আবার আজকে দেখলাম যে একটু মানে যেহেতু শীতকাল, একটু রোদটা আমাদের খুব বেশি প্রয়োজন। তো খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম আবার কিচেনে একটু চা খাওয়ার জন্য, কারণ চাটা না খেলেই নয়। তো প্রায় সময় আমি লাঞ্চের পরে একটু চা খাই আর কি, তো সেটা দেখাই না তেমন একটা। তো আজকে ভাবলাম যে একটু ভিডিওটা যেহেতু একটু ছোট, তাই ভাবলাম যে একটু মানে দেখিয়ে দিই আর কি। এরকম খাবারের পর এক কাপ চা হলে কিন্তু মন্দ হয় না, তাই না? কি বলেন? যারা চা লাভার আছেন তারা অবশ্যই পছন্দ করবেন। তো এই যে আজকের ভিডিওটা এখানেই ছিল, তো কেমন হয়েছে অবশ্যই বলবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।